এই কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা যেভাবে রাস্তায় বেরিয়ে পড়েছিলেন,
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।
কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের বিদায় বরণ ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই কচুয়া উপজেলা পরিষদের কনফারেন্স রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াতের পর বিদায়ী চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান উপস্থিত না থাকায় নবনির্বাচিত chairman Mohammad Mahbub Alam, vice chairman Shahjalal Pradhan Jalal ও মহিলা ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আক্তার ঝর্ণাকে বরণ করেন উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার মোহাম্মদ এহসান মুরাদ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মুক্তিযোদ্ধা পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক ও সুধীজন। বরণ শেষে নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় প্রথম মাসিক সভা।
দায়িত্ব পালন করেছি। কচুয়ায় উপজেলা পরিষদের যে কয়েকটি দপ্তর আছে, আমি চেষ্টা করেছি তাদের সকলের সাথে মিশে গত যে পরিষদের চেয়ারম্যান, সুদক্ষ চেয়ারম্যান জনাব শাহজাহান শিশির এবং আমাদের সাথে আরেকজন দক্ষ মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন জনাব সুলতানা খানম, আমি ব্যক্তিগতভাবে ওনাদের উপস্থিতি এখানে কামনা করেছিলাম। ওনাদের সাথে কাজ করতে গিয়ে আমি আমরা দেখেছি এই কচুয়ায় যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আছে, তখনকার যে মাননীয় সংসদ সদস্য ছিলেন তিনি এই কচুয়ার জন্য অনেক কাজ করে গেছেন। আমাদের সকলের অভিভাবক ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, তিনিও আমাদেরকে সহযোগিতা করেছেন এই কচুয়াকে ইস্পাত কচুয়া হিসেবে রূপান্তর করার জন্য। আমরা আমি আজকের এই এই জায়গা থেকে সকলকে সকলের জ্ঞাতার্থে বলতে চাই, আমরা গত কয়েকদিন যেই কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা যেভাবে রাস্তায় বেরিয়ে পড়েছিলেন, সেটি সুযোগ নিয়ে যারা এই বাংলাদেশকে পেছনে নিয়ে যাওয়ার জন্য নৈরাজ্য সৃষ্টি করেছেন, সেই জামায়াত শিবির এবং বিএনপির যে একটি গোষ্ঠী ছিল, সেই গোষ্ঠী কখনোই তারা স্বাধীনতাকে বিশ্বাস করেনি এবং এই দেশটি স্বাধীন হিসেবে আমরা এই দেশের উন্নয়ন করব, আমাদের প্রিয় নেত্রী মাননীয় সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে, এটি তারা কখনোই পছন্দ করেননি। যার কারণে এই বাংলাদেশে যেই বড় বড় মেগা প্রকল্পগুলো এই রাষ্ট্রকে উঁচু হিসেবে দাঁড় করিয়েছে, সেই সকল স্থাপনাগুলোতে তারা অগ্নিসংযোগ চালিয়েছে এবং এই দেশের হাজার হাজার কোটি টাকা তারা ক্ষতি করেছে। উপস্থিত হয়েছেন আমাদের জেলা পরিষদের সদস্য এবং অন্যান্য রাজনৈতিক অনেক নেতৃবৃন্দ। আমি আপনাদের সকলের কাছে এই কচুয়া উপজেলায় এটিকে উন্নত সমৃদ্ধশালী একটি কচুয়া উপজেলা হিসেবে রূপান্তর করার জন্য সকল সকল দপ্তরের যারা আছেন কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আপনাদের সকলের কাছে সহযোগিতা আশা করছি।